আজকে চলে আসছি বান্দুরা বাজারে, আপনাদেরকে পদ্মার তরতাজা রূপালী ইলিশ মাছ দেখাবো। এখানে এই যে এই পেজের অ্যাডমিন খোকন ভাই আছে। ভাই, কত সাইজ হবে এটা?
এটা ভাই মোটামুটি এক কেজির উপরে হবে।
ওজন কত হবে? এক কেজির উপরে। আজকে কত করে কিলো যাচ্ছে?
এটা মোটামুটি তিন হাজার বত্রিশশো টাকা কেজি,
তিন হাজার বত্রিশশো টাকা কিলো।
বত্রিশশো টাকা কেজি। জান মাছটা দেখেন খুব সুন্দর,
ও মাই গড, দেড় কেজির উপরে, একদম সোনালী ইলিশ, পদ্মার তরতাজা,
অরিজিনাল পদ্মার, একদম রূপালি। ইয়া ইয়াই কোনো খাইত নাই ভাই। কানটা দেখেন লাল টকটকা,
একদম লাল টকটকা। তো
একদম ফ্রেশ মাছ, অনেকগুলো ইলিশ আছে সঞ্জিতার কাছে। আমি প্রতিনিয়ত ভিডিও করি, কিন্তু কখনো নিজে ফেস টু ফেস ভিডিওর সাথে আমি ওই নাই। আজকে প্রথম সঞ্জিতার সাথে, সঞ্জিতার সাথে একটু যদি আমার মিল করে। সঞ্জিতা কেমন আছেন আপনি?
বড় ব্যবসায়ী সঞ্জিত দা, ভাইরাল ম্যান।
খুব সুন্দর মাছ নিয়ে আমরা আছি ভাইরাল সঞ্জিতার সাথে। যদি আমি একটু ভাইরাল হতে পারি সেই সুবাদে আজকে সরাসরি চলে আসলাম আমি ভিডিওতে।
সব এগুলো সোনালি ইলিশ, রূপালি ইলিশ এগুলো।
আর আছে সঞ্জিতার কিছু ভালো একদম ফ্রেশ নদীর রিঠা মাছ, একদম তরতাজা ফ্রেশ তাজা,
রিঠা মাছ
পদ্মার, হ্যাঁ পদ্মার, হ্যাঁ হ্যাঁ, দেখাই বোঝা যাইতেছে, দেখাই বোঝা যাইতেছে একদম।
পদ্মার, পদ্মার নড়তেছে, নড়তেছে মাছ, নড়তেছে মাছ নড়ে।
আর ডিমালা পাইলে যে।
আছে ডিমালা বেলে মাছ, খুব সুন্দর।
তো আপনারা গাইস পদ্মার তরতাজা মাছ খেতে হলে অবশ্যই এই যে আমাদের ভাইরাল সঞ্জিতদার কাছে আসতে হবে। ধন্যবাদ সবাইকে।
বান্দরা বাজারে।